কাউকে ভুলে যাব কেমন করে কারো স্মৃতি মাথার থেকে মুছে ফেলবো কেমন করে একটা হারাম রিলেশন ছিল ফিরে আসছি হারাম থেকে ফিরে আসছি ব্যাট যার সাথে আমার হারাম রিলেশন ছিল ফিরে আসার পরে তারে আর ভুলতে পারি না এটা অনেক জরুরি একটা বিষয় মাথায় একটা কথা অলওয়েজ রাখবেন কাউকে যদি ভুলে যেতে চান তাকে যে সম্পূর্ণ ভুলেই যাবেন এটা আগে ভুলে যান কারণ আমাদের যে ব্রেইন দিস ইজ নট লাইক এ ডিভাইস এটা আমাদের হার্ট দিস ইজ নট লাইক এ ডিভাইস যে আপনি একটা ডিলিট অপশন ক্লিক মারলেন আর অটোমেটিক্যালি ডিলিট হয়ে গেল দ্য ম্যাটার ইজ নট লাইক দ্যাট ম্যান এটা আমাদের মন এটা আমাদের ব্রেইন এটা চাইলে আপনি মুছে ফেলতে পারবেন না এটা ডিভাইস নয় এটা কম্পিউটার নয় এটা ল্যাপটপ নয় যে আপনি ডিলিট বাটনে আপনি ক্লিক করলেন আর অটোমেটিক্যালি সব ডিলিট হয়ে যাবে না এটা হতে পারে না মনে রাখবেন স্মৃতি ভুলতে আপনি যত বেশি চেষ্টা করবেন স্মৃতি আপনাকে তত বেশি কাটাবে তত বেশি কষ্ট দিবে আরো বেশি আপনাকে পেইন ফিল করাবে

রবকে ভরসা করা আমাদের জীবনটা এটা হচ্ছে পানির স্রোতের পানির স্রোত যেমন প্রবাহমান জীবনটাও তেমন প্রবাহমান কোন দুঃখ কষ্ট স্থায়ী নয় ফাইন্না মাল ওশ্রী ইউসর ইন্না মাল ওশ্রী ইউসর নিশ্চিত কষ্টের সাথেই সুখ আছে না নাই প্রিয় ভাইরা আছে এজন্য কাউকে ভুলতে চাইলে আগে এই কথা ভুলে যান যে আপনি সম্পূর্ণ ভুলতে পারবেন আল্লাহর উপরে ভরসা করেন একদিন না একদিন আপনাকে ভুলাই দিবে একজন তিনি কে দুটো হাত তুলে আল্লাহকে বলবো আল্লাহ আমার কপালে যে নাই তার জন্য তুমি কোনো মায় আমার হৃদয়ে রেখো না যে আমার ভাগ্যে নাই তার প্রতি কোনো প্রকার এক্সপেকটেশন আমার হৃদয়ে তুমি রেখো না যে প্রতারক যে বিশ্বাসঘাতক তার জন্য আমার হৃদয়ে কোনো ভালোবাসা তুমি রেখো না আমি তো তোমার পাগল হতে চাই তোমার গোলাম হতে চাই তুমি দুনিয়ার সমস্ত মানুষের থেকে আমার যে মায়া আছে যে ভালোবাসা আছে দূর করে দিয়ে আমার হৃদয়ে তোমার ভালোবাসা ঢুকায় দাও যদি মন থেকে দোয়া করতে পারেন আল্লাহ বলছে বান্দা তুই দোয়া করতে দেরি আমি আল্লাহর দোয়া কবুল করতে দেরি হবে দিস ইজ দ্য পাওয়ার অফ দোয়া হাদিসে এসেছে এই যে ভাগ্য

যদি কারো স্মৃতি ভুলতে চাও মাথায় রাখবা তাকে পরিপূর্ণ ব্লক করে তাকে পরিপূর্ণ দূরে রেখে নিজের জীবনের যে স্বপ্ন যে লক্ষ্য এটা বাস্তবায়ন করতে সামনে যাও রাজি আছো ইনশাআল্লাহ মনে রাখবা যে যে স্বপ্ন নিয়ে ব্যস্ত থাকে যে নিজের স্বপ্ন পূরণ করবার জন্য ব্যস্ত থাকে দুনিয়া কে তারে ভালোবাসলো কে তারে মূল্যায়ন করলো কে করলো না এটা নিয়ে সে কোনো পরোয়া করে না বিকজ সে জানে যদি আমি আমার লক্ষ্যে পৌঁছাতে পারি যদি আমি আমার স্বপ্নকে বাস্তবায়ন করতে পারি আর যে মানুষটা আমাকে অবহেলা করছে এ চাইতে হাজার হাজার গুণ ব্যাটার অপশন আমার জন্য অপেক্ষা করছে ঠিক না বলেন হ্যাঁ আপনার ড্রিম বাস্তবায়ন করার লক্ষ্যে কাজ করেন স্বপ্নে ব্যস্ত থাকবেন দেখবেন যে কে ভালোবাসছিলাম কারে কারে মায়া করছিলাম মনেই থাকবে না এজন্য স্বপ্ন নিয়ে ভাববেন রাজি আছেন ইনশাআল্লাহ